এক সপ্তাহের মধ্যেই আপনার ফলাফল বুঝতে পারবেন যে কোনো রোগের। হোমিওপ্যাথির মতো স্থায়ী এবং অ্যালোপ্যাথির মতো দ্রুত কার্যকরী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধীবৃন্দ, দীর্ঘ 6 মাস পর আবার আপনাদের সামনে চিকিৎসা বিষয়ের একটি নতুন সুসংবাদ দেওয়ার জন্যে উপস্থিত হয়েছি। সেই সুসংবাদটি হলো, আমরা তো যৌন রোগ সহ মানবদেহের বিভিন্ন রোগ নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করেছি, ভিডিও বানিয়েছি এবং আমি অনলাইনে এবং অফলাইনে চিকিৎসা প্রদান করে আসছি। তো দীর্ঘ 6 মাস এই ব্যস্ততার মধ্যে আমি তেমন কোনো ভিডিও তৈরি করি নাই বা আপনাদের সামনে উপস্থিত হই নাই। কিন্তু এই 6 মাস আমি দুইটি বিষয় নিয়ে ব্যস্ত ছিলাম। একটা হলো আমার পিএইচডি ডিগ্রির বিভিন্ন কার্যক্রম, শেষ পর্যায়ের কার্যক্রম নিয়ে ব্যস্ত ছিলাম। আর একটি হলো আমি নতুন একটি গবেষণায় লিপ্ত ছিলাম, সেটা হলো যে মানবদেহের রোগগুলি এমন একটি কোন পদ্ধতি পাওয়া যাবে যার মাধ্যমে হোমিওপ্যাথির মতো স্থায়ী এবং অ্যালোপ্যাথির মতো দ্রুত কার্যকরী এরকম একটা পদ্ধতি খুঁজছিলাম। কারণ হোমিওপ্যাথিতে চিকিৎসা করতে যে কোনো রোগ একটু দীর্ঘ সময়ের প্রয়োজন হয়। এই দীর্ঘ সময় সব মানুষেরই ধৈর্য ধারণ করা সম্ভব হয় না। আবার অ্যালোপ্যাথিতে দেখা যায় দ্রুত আরোগ্য হলেও এর সাইড এফেক্ট বা এই রোগগুলি আবার ফিরে আসে। আর অনেক রোগ আছে যা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হয়, যেমন অ্যাজমা, হার্টের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, এগুলো আজীবন ওষুধ খেতে হয়। তো আল্লাহর অশেষ রহমত আমার সেই আশাটি পূর্ণ হয়েছে যে এমন একটি চিকিৎসা পদ্ধতি আমরা পেয়েছি যেটা হোমিওপ্যাথির মতো স্থায়ী এবং অ্যালোপ্যাথির মতো দ্রুত কার্যকরী, যেটা সম্পর্কে আমার ধারণা ছিল না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কোনোভাবে আমি এই বিষয়টির সন্ধান পাই এবং এর উপরে আত্মনিয়োগ করি। এই গবেষণা আত্মনিয়োগ করে আমি চিকিৎসায় সফলতা পেয়েছি। তো এক্ষেত্রে আমরা এই পদ্ধতির মাধ্যমে আপনাদের যৌন রোগেরও দ্রুত এবং স্থায়ী চিকিৎসা দিতে ইনশাআল্লাহ সক্ষম হব। ইতিমধ্যে আমরা অনেক রোগীতে পরীক্ষা চালিয়েছি, সফল হয়েছি। এবং তাছাড়াও অন্যান্য রোগী, যে কোনো ব্যথার রোগী, হাড় ক্ষয় এবং স্পন্ডালাইসিস, যে ঘাড়ের আড়ষ্টতা, ঘাড়ের ব্যথা, ঘাড়ের স্পাইনাল কর্ডের, তারপর লাম্বার পেইন অর্থাৎ মাজায় ব্যথা, ডিস্কের সমস্যা ইত্যাদি এই ওষুধের মাধ্যমে সুন্দরভাবে আরোগ্য করা সম্ভব। তো সেই পদ্ধতিটা কি সেটা আপনাদের সামনে একটু উপস্থাপন করব। সেটা হলো ইলেকট্রো ন্যাচারোপ্যাথি। নামটা শুনতে একটু কেমন, ইলেকট্রো ন্যাচারোপ্যাথি। এটা আবিষ্কার হয়েছে ইটালিতে, প্রথম আবিষ্কার ইটালিতে। হোমিওপ্যাথির আবিষ্কার পরপরই আপনার এই চিকিৎসা পদ্ধতি আবিষ্কৃত হয় এবং এটা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে এই চিকিৎসা পদ্ধতি চালু আছে, এমনকি ভারতীয় উপমহাদেশেও এই চিকিৎসাটি চালু আছে। তো বাংলাদেশে এটা কম ছিল, ইন্ডিয়াতে চিকিৎসা পদ্ধতি ব্যাপক, কিন্তু বাংলাদেশে কম ছিল। তো বাংলাদেশে কিছু ডাক্তার ইতিমধ্যে এই বিষয়ে ট্রেনিং নিয়েছেন এবং চিকিৎসা সফল হয়েছেন। অনেকে এটাকে ইলেকট্রো ন্যাচারাল হোমিওপ্যাথি বলেন, কারণ হোমিওপ্যাথির অনেক মেডিসিন এর ভিতরে আছে, অনেক মেডিসিন এর সাথে সংযুক্ত আছে, আর নিজস্ব কিছু ওষুধপত্র আছে। তবে মূল চিকিৎসা পদ্ধতিতে হোমিওপ্যাথির সাথে এর তেমন কোনো মিল নাই, এটা আলাদা একটা চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে বিভিন্ন ভেষজের সম্মিলিত কম্বিনেশনের মাধ্যমে এর পাওয়ার সেট করা হয় এবং চিকিৎসা দেওয়া হয়। তো তার মাধ্যমে মানব দেহে যে বিভিন্ন রোগ যদি একসাথে আক্রমণ করে, আর যার ফলশ্রুতিতে বিভিন্ন রোগ দেখা দেয় একসাথে, diabetes, high pressure, heart block, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো এই সম্মিলিত রোগের যে প্রচেষ্টা একজন মানুষকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার জন্য যে সম্মিলিত প্রচেষ্টা চালায়, তদ্রূপ এই ওষুধেরও সম্মিলিত কয়েকটি মেডিসিনের মাধ্যমে কম্বিনেশনের মাধ্যমে যে পাওয়ার তৈরি করা হয়, এটা মানব দেহের জন্য খুব কার্যকরী। কারণ মানব দেহে এখন বিভিন্ন রোগে জর্জরিত, তাদের দেহে বিভিন্ন মায়োজোমেটিক প্রবলেম, এই প্রবলেমগুলো কিওর করার জন্য এই চিকিৎসা পদ্ধতি অত্যন্ত কার্যকরী। ইতিমধ্যে আমরা যৌন রোগী ছাড়াও পাইলস, বিভিন্ন ধরনের ব্যথা, জয়েন্ট ব্যথা, রিউমেটিক ফিভার, রিউমেটিক আর্থ্রাইটিস, তারপরে স্পন্ডালাইসিস, লাম্বার পেইন, মানে হাড় ক্ষয় সহ বিভিন্ন রোগের চিকিৎসা আমরা ইতিমধ্যে দিয়ে অনেক সুফল পেয়েছি। তো আশা করি আপনারা এই চিকিৎসা পদ্ধতি দ্রুতই বাংলাদেশে ছড়িয়ে যাবে এবং এই সুফল পাবেন। তো এখন আপনারা যারা আমাদের কাছ চিকিৎসা নিতে চান যৌন রোগ সহ অন্যান্য রোগের, আমরা স্বল্প খরচে এই চিকিৎসাকে সবার মাঝে ছড়িয়ে দিতে আপনাদের সেবায় আমরা আত্মনিয়োগ করেছি। আপনারা যোগাযোগ করবেন, অল্প খরচে আমরা সার্বিক চিকিৎসা প্রদান করবো ইনশাল্লাহ, এবং দ্রুত ফলাফল পাবেন এবং 2-3 মাস চিকিৎসার মাধ্যমে জটিল রোগগুলো 6 মাস চিকিৎসার মাধ্যমে স্থায়ী উপকার হবে। তবে এক সপ্তাহের মধ্যেই আপনার ফলাফল বুঝতে পারবেন যে কোনো রোগের। এমনই একটা চিকিৎসা পদ্ধতি আল্লাহর রহমতে আমাদের কাছে রয়েছে, উপস্থিত হয়েছে, আমরা সফলতা পেয়েছি। তা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।